হাদিসে পাকের অর্থ। হযরত ইয়ালা ইবনে সাদ্দাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার পিতা হযরত সাদ্দাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ঘটনা বর্ণনা করিয়াছেন এবং হযরত উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি সেই সময় উপস্থিত ছিলেন উক্ত ঘটনার সত্যতা স্বীকার করিয়াছেন যে একবার আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে উপস্থিত ছিলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করিলেন, কোন অপরিচিত ব্যক্তি অর্থাৎ কোন অমুসলিম এই মজলিসে আছে কি? আমরা বলিলাম, কেহ নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিলেন, দরওয়াজা বন্ধ করিয়া দাও। অতঃপর তিনি ইরশাদ করিলেন, হাত উঠাও এবং বলো লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা কিছুক্ষণ হাত উত্তোলন করিয়া রাখিলাম এবং কলিমা তৈয়বা পড়িলাম। অতঃপর তিনি নিজ হাত নামাইলেন এবং বলিলেন, আলহামদুলিল্লাহ, হে আল্লাহ, আপনি আমাকে এই কলিমা দিয়া প্রেরণ করিয়াছেন এবং আমাকে ইহার হুকুম করিয়াছেন এবং এই কলিমার উপর জান্নাতের ওয়াদা করিয়াছেন, আর আপনি ওয়াদা ভঙ্গকারী নয়। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদিগকে বলিলেন, আনন্দিত হও, আল্লাহ তাআলা তোমাদেরকে ক্ষমা করিয়া দিয়াছেন। সুবহানাল্লাহ। বুখারী শরীফের হাদিসে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলিয়াছে অতঃপর উহার উপর মৃত্যুবরণ করিয়াছে, সে অবশ্যই জান্নাতে প্রবেশ করিবে। আমি আরজ করিলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদিও সে জিনা করিয়া থাকে, যদিও সে চুরি করিয়া থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিলেন, হ্যাঁ, যদিও সে জিনা করিয়া থাকে, যদিও সে চুরি করিয়া থাকে। আমি পুনরায় আরজ করিলাম, ইয়া রাসূলুল্লাহ, যদিও সে জিনা করিয়া থাকে, যদিও সে চুরি করিয়া থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিলেন, হ্যাঁ, যদিও সে জিনা করিয়া থাকে, যদিও সে চুরি করিয়া থাকে। আমি আবার আরজ করিলাম, যদিও সে জিনা করিয়া থাকে, যদিও সে চুরি করিয়া থাকে। তিনি ইরশাদ করিলেন, যদিও সে জিনা করিয়া থাকে, যদিও সে চুরি করিয়া থাকে।
আবু যরের অপছন্দ হইলেও সে জান্নাতে অবশ্যই প্রবেশ করিবে। সুবহানাল্লাহ।